নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এমনি প্রাক নির্বাচনী সমীক্ষায় তৃণমূল কংগ্রেসের জন্য যথেষ্ট বড় ধাক্কার খবর আসছিল, কিন্তু তার মাঝখানে কলকাতা হাইকোর্টের যে রায় এসএসসি নিয়ে, তা বোধহয় তাদের সমস্ত পরিকল্পনাকে ঘেঁটে দিল। আর সেই রায় নিয়েই এখন তীব্রভাবে সোচ্চার হয়েছেন সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তিনি কি সঠিক আইনি পথে রয়েছেন? আজকে এই নিয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু একটা বড়সড় পদক্ষেপ হয়ে গেল, আর সেই পদক্ষেপটি যিনি করেছেন তিনি আজকে রয়েছেন আমাদের সঙ্গে। তার মুখ থেকেই শুনবো ঠিক কি হয়েছে এবং কি হতে চলেছে। আমার সঙ্গে আজকে রয়েছেন বিজেপি নেতা Koustav Bagchi. কৌস্তভ দা, প্রিয় বন্ধু মিডিয়াতে অনেক স্বাগত। আমরা একটা ইনফরমেশন পেলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেত্রী যেটাই বলুন, তার বিরুদ্ধে আপনি আজকে মাননীয় প্রধান বিচারপতির কাছে একটি আবেদন পাঠিয়েছেন। ব্যাপারটা কি হয়েছে এবং কিভাবে এই জিনিসটা এলো একটু যদি ব্যাখ্যা করে বলেন আপনি।
দেখুন, ওই চাকুলিয়ার সভা থেকে মুখ্যমন্ত্রী ওই প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের যে চাকরি বাতিল হলো, তারপরেই যেভাবে আক্রমণ করলেন বিচার ব্যবস্থাকে, এটা প্রথম না, বারংবার মানে মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থাকে আক্রমণ করাটা এটা ট্রেন্ডে দাঁড়িয়ে গেছে মুখ্যমন্ত্রী এবং তার দলের তরফে, এবং বারংবার এটা করছেন।
হুম হুম
বিজেপির সাথে বিচার ব্যবস্থাকে এক জায়গায় ফেলে দিচ্ছেন, বলছেন বিজেপি নাকি জজ বসিয়েছে, বিজেপি জুডিশিয়ারিকে ইনফ্লুয়েন্স করছে, যা খুশি যা মুখে আসছে তাই।
হুম
জজেদের মাইনে নিয়ে কথা বলছেন, ডিভিশন বেঞ্চ নিয়ে কথা বলছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বললেন, বললো ও একটা ছিল এখন তো টিকিট নিয়ে দাঁড়িয়ে গেছে, এখন আর একটা ডিভিশন বেঞ্চ হয়েছে কারকে, মানে এই ধরনের কথা জনসমক্ষে আসলে কি হয়, বিচার ব্যবস্থার প্রতি মানুষের মান সম্মান কমে যায়।
হুম হুম হুম
আমি এটা একটা ক্রিমিনাল কন্টেম্পট মামলা নিজে ফাইল করতে পারতাম, কিন্তু আমি মনে করেছি এটা যে কোথাও কোথাও it is the duty of the জাজেস to uphold the dignity and majesty of the court.
hmm
আমি যার জন্য একটা সিম্পল চিঠি করে বিচারপতিকে এটা বলতে চেয়েছি যে আমি আপনাকে অবগত করছি বিষয়টা নিয়ে, আপনারা অবগত হন এবং এই বিষয়টা নিয়ে আপনারা সুমোটো প্রসিডিং ইনিশিয়েট করুন, কারণ বারংবার এই ধরনের মানুষজন এই কথাবার্তা বলে যাবে আর তারা ছাড় পেয়ে যাবে, এটা তো চলতে পারে না।
হুম
প্রত্যেক কটা কথায় ছত্রে ছত্রে যেভাবে উনি বলেছেন বিচার ব্যবস্থা, মানে খুব সুন্দর করে প্রত্যেক, আমি বিচারপতিদের বলছি না কিন্তু এই নিয়ে বলছি, কিন্তু প্রত্যেক কটা কথায় বিচারপতিদেরই আক্রমণ করেছেন।
রায়কে হুম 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 হুম
এটা খুব সুন্দর একটা কায়দা হয়েছে, বিচারপতিদের বলছি না কিন্তু বিচারপতিরা মাইনে পাচ্ছে, বিচারপতিরা সিকিউরিটি পাচ্ছে, বিচারপতিরা বিজেপি বসিয়ে দিচ্ছে, আবার বলছে বিচারপতিদের বলছি না।
হুম হুম
মানে আমি বলছি মুখ্যমন্ত্রী যিনি হয়েছেন তিনি সংবিধানের নামে শপথ নিয়ে হয়েছেন, তিনি যে পদটায় বসে আছেন that is a constitutional post. এটা quite expected from a person যে কনস্টিটিউশনাল পোস্টে বসে আছে, সেই পোস্টটার স্যাংটিটি রক্ষা করার দায়িত্বটা তার উপর অনেকটা বর্তায়।
হুম হুম
যা খুশি তাই বলে দিলাম, constitutional ethos, constitutional principle, constitutional আমার আমার এই গরিমা, এগুলো কোনো কিছুর ধার ধারবো না।
হুম হুম
এটাই high time court should step in to. এই জন্যই আমার দরখাস্ত করা মহামান্য বিচারপতি, প্রধান বিচারপতির কাছে।
না, আপনি এটা করেছেন সেটা একদমই ঠিক আছে, কিন্তু দেখুন অতীতেও আমরা দেখেছি শুধুমাত্র মাননীয়ার কাছ থেকেই নয়, তার দলের অনেকেই রয়েছেন যারা এই ধরনের কথাবার্তা বলেছেন, যেটা কোথাও গিয়ে যেন সাধারণ মানুষের আস্থাটা এই হাইকোর্টের উপর থেকে টলে যায় এবং বিচার ব্যবস্থা সম্পূর্ণ প্রভাবিত, এরকম একটা প্রমাণ করার চেষ্টা হয়েছে। এবং এই নিয়ে বিভিন্ন আবেদন এর আগে আদালতে কিন্তু জমাও পড়েছিল, কিন্তু আমরা দেখেছিলাম আদালত সেটাকে ইগনোর করছে, বলছে আদালত এমন একটা জায়গা যেরকম কথাই হয় না।
হুম হুম
তো এই ধরনের ঘটনার জন্যই কিন্তু আজকে এই জায়গাটা বেড়ে গেছে।
অ্যাকচুয়ালি কি হয়, এর আগে এর আগে না এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার বারো সালে, আমি যদি ভুল না করি নভেম্বর বা এই সময় কোন একটা সময়তে, আগস্ট সেপ্টেম্বর এই সময়টার পর পরই, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন বিচার কিনা, বিচার নাকি কেনা বেচা হচ্ছে, টাকা দিয়ে বিচার হচ্ছে, এই সমস্ত হচ্ছে।
হুম। হুম। হুম।
সেই সময় তখন প্রধান বিচারপতি ছিলেন জাস্টিস অরুণ মিশ্রা আর জয়মাল্য বাগচি ছিলেন সেকেন্ড জাজ।
হুম। হুম।
ডিভিশন বেঞ্চে একটি মামলা হয়েছিল, তো সেইখানে হাইকোর্ট যদিও সেখানে কন্টেম্পট প্রসিডিং ইনিশিয়েট করেনি, কিন্তু হাইকোর্টের সেখানে কিছু স্পষ্ট বক্তব্য ছিল।
হুম।
হাইকোর্ট যখন ওই মামলাটাতে যখন ওই অ্যাপ্লিকেশনটাকে যখন টার্ন ডাউন করে দেয়, তোমার ওই অ্যাপ্লিকেশন ফর কন্টেম্পট প্রসিডিং যেটা, সেটা কোর্ট হয়তো এন্টারটেন করেনি, কিন্তু এন্টারটেন না করলেও কোর্টের কিছু কস্টিক রিমার্কস ছিল।
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সেই বিষয়গুলো ভুলে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন যে শুধুমাত্র কন্টেম্পট প্রসিডিংটা টার্ন ডাউন হয়ে গেছিল তা নয়, সেখানে জজেদের বেশ কিছু বক্তব্য ছিল।
হুম।
আমি সেই রেলেভেন্ট পোর্শনটা তোমাকে পড়ে শোনাচ্ছি।
হুম, হুম।
We make it clear that our reluctance to initiate such proceedings should not be taken as an approval of the statements made by the speaker. আমরা এটাকে এন্টারটেন করছি না, তার মানে এই নয় যে উনি যেটা বলেছেন সেটাকে আমরা অ্যাপ্রুভাল দিচ্ছি।
হুম। হুম।
One must not lose sight of the fact that the speaker was not an ordinary personality, but the chief minister of the state. It is expected that when criticism is made from such high constitutional functionary, the same should be laced with moderation and temperance. The imputations were neither moderate nor couched in temperate language, although the same in the contextual manner, according to us, may not constitute to be an act of criminal contempt. Court এটাকে এন্টারটেন না করলেও কিন্তু সেই সময় মুখ্যমন্ত্রীর ভূমিকাটাকে ডেপ্রিকেট করেছে, তার এই কথাগুলোকে কোর্ট কোনোভাবে সায় দেয়নি।
হুম।
তারপরেও একই জিনিস আমি বলছি, কোর্ট এর আগেও আমি আমার মনে আছে আমি এর আগে অভিষেক অভিষেক ব্যানার্জির এগেনস্টে আমি একটি মামলা করেছিলাম, ওই সেই সময় তারা কন্টেম্পট ইনিশিয়েট করার জন্য সব এসব বিচার ব্যবস্থা নিয়ে কথা বলেছিল।
হুম। হুম।
তখন জাস্টিস সব্যসাচী ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে, আমাদের ভ্যাকেশন বেঞ্চে হয়েছিল, সেই সময় উনি বলেছিলেন যে কোর্ট এই ধরনের স্ট্রে কমেন্টস দ্বারা কোর্টের কিছু এসে যায় না। কিন্তু বারংবার শুধুমাত্র এই বক্তব্যগুলোকে যদি বারংবার স্ট্রে কমেন্ট বলে ছেড়ে দেওয়া হয়, বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা থাকবে না, মানুষের চোখে বিচার ব্যবস্থার প্রতি যে সম্মান সেটা থাকবে না।
হুম।
এই সম্মানকে রক্ষা করা।
না, এই এই জায়গাটায় আমি একটু ইন্টারাপ্ট করছি। আপনি যে রায়টা দু হাজার বারোর কথা বললেন, তারপরেও কি মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী কি কোনো অ্যাটিটিউড চেঞ্জ হয়েছে?
হুম।
কেননা আমরা জানি যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর একজন বিচারপতি সম্বন্ধে এমনই তিনি বক্তব্য করেছিলেন যে পাঁচ লক্ষ টাকা জরিমানা, যদি আমি আদালতের ভাষায় ধরি সেটা সর্বোচ্চ লেভেলের অপমান করা, তারপরেও কিন্তু কোনো রকম কোনো চেঞ্জ নেই।
হ্যাঁ, একদম, একদম,
তাহলে এরপরেও কি কিছু হবে?
একদম পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছিল তাকে, জাস্টিস কৌশিক চন্দ্রকে নিয়ে। তিনি যে একদম ডাইরেক্ট বিজেপির লোক ফোক বলে যা তা বলেছিলেন, পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছিল।
হুম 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 হুম
তো আলটিমেটলি কোনো এইগুলোকে কড়া হাতে মোকাবেলা না করলে এরা এরকম করতে থাকবে।
হুম হুম
মুখ্যমন্ত্রী এবং তার দলের নেতাদের উস্কানিতেই তো আমরা দেখেছি হাইকোর্টের জজদের বাড়ির সামনে পোস্টার পড়েছে, এজলাস বয়কট হয়েছে। এগুলো যদি কড়া হাতে মোকাবেলা না করা হয়, কালকে তো জজদের বাড়িতে ঢুকে মারবে।
হুম।
আমার তো ভয় লাগছে কোন সময় এখন দেবাংশু বসাকের বাড়িতে ঢুকে গিয়ে তৃণমূলের লোকেরা না মারধর করে। যা পরিস্থিতি রাজ্যে, যে অরাজকতার দিকে।
না, আপনি মারধরের কথা বলছেন, সে তো পরিবার নিয়ে টানাটানি হচ্ছে, সে তো আমরা দেখছি সিআইডি তদন্তের নামে।
হ্যাঁ, তো এইগুলো এই এইগুলো তো আছে, এগুলো তো করছেই, আরো হবে।
হুম
আমি তো বলছি এই হেনস্থা টেনস্থা ছেড়ে দিন, এবারে বাড়িতে ঢুকে মারবে। যদি এই জায়গাটায় বিচার ব্যবস্থা যদি কড়া হাতে এগুলোকে মোকাবেলা না করে, সবকিছু স্ট্রে কমেন্ট বলে ছেড়ে দিলে চলবে না।
হুম হুম হুম
বারংবার একটা দল বা তাদের নেতা নেত্রীরা বারংবার যা খুশি তাই বলে যাবে। আরে আমরাও তো এই জাস্টিস ডেলিভারি সিস্টেমের একটা অংশ।
হুম
জজেদের কিছু বললে, বিচার ব্যবস্থাকে কেউ কিছু বললে, এটা আমরা প্রফেশনালি যারা ওকালতি করি আমাদেরও তো গায়ে লাগে। কারণ এটা আর সাধারণ যারা পাবলিক লিটিগেন্টস অ্যাট লার্জ, তাদের কথাটা ভাবুন তো।
হুম
একটা সাধারণ গ্রামের মানুষ, সে শুনছে বিচার ব্যবস্থা এরকম পয়সা দিয়ে কেনা যায়, তো সে কি করবে? সে তো উকিলকে এসে বলবে এই নিন কত টাকা লাগবে বলুন, আমার এই রায়টা দরকার। আমাদের কোথায়, মানে আমি বলছি খুব বেসিক্যালি এই জায়গাটাতে তখন আমাদের নিজেদের প্রফেশনাল ডিগনিটিটা কোন জায়গায় থাকবে বলুন তো?
হুম হুম হুম
এটাকে যদি কোর্ট এই বিষয়গুলোকে হস্তক্ষেপ না করে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি ইনফ্লুয়েন্স করছে, তাহলে এবার থেকে লোকেরা আর উকিলদের কাছে যাবে না, বলবে তাহলে আমরা বিজেপি পার্টি অফিসেই যাই, সেখান থেকে ইনফ্লুয়েন্স হওয়া যায়।
হুম হুম হুম। হেডকোয়ার্টারে চলে যাচ্ছি, এক্স্যাক্টলি।
তো আলটিমেটলি কোর্ট যদি এই বিষয়গুলোকে হস্তক্ষেপ না করেন, কোর্ট সেটা স্পষ্টভাবে বলুক, কোর্ট এই বিষয়গুলোকে ডেপ্রিকেট করুক, তাহলে তো ইনি বলতেই থাকবেন যা খুশি তাই।
হুম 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 হুম
আজকেও তো বলেছে আউসগ্রামে যা পেরেছে তাই বলেছে।
হুম হুম
এগুলো কোথাও একটা বন্ধ হওয়া দরকার, এবং বন্ধ হওয়া দরকার সেই জায়গাটাকে অনুধাবন করে আমি চিঠি দিয়েছি। আমি আবার বলছি, আমি পারলে কিন্তু ক্রিমিনাল কন্টেম্পটের একটা মামলা ফর্মালি দাখিল করতে পারতাম, কিন্তু I choose not to. কেন করিনি? তার কারণ হচ্ছে আমার মনে হয়েছে কোথাও জজেদের এটাকে সুমোটো ইনিশিয়েটিভ নেওয়া উচিত
হুম হুম হুম।
ফর আপহোল্ডিং The dignity and majesty of the court.
আচ্ছা, আপনাকে আমি একদম শেষ প্রশ্ন করছি, বাই চান্স যদি কোর্ট কোনো রকম কিছু না করে, এই যে কথাগুলো বলছেন এটা তো কোথাও গিয়ে নির্বাচনী প্রক্রিয়াটাকেও একটা আহত করার চেষ্টা করা হচ্ছে। নির্বাচন কমিশনের কি আরো বেশি স্ট্রিক্ট হওয়া উচিত নয়, বা আপনাদের নির্বাচন কমিশনকে এগুলো জানানো উচিত নয়? এই ধরনের কথা যেগুলো বলছে এগুলো তো অসংসদীয় শব্দ।
আমি দলীয় স্তরে এই বিষয়টা আমি দলীয় স্তরে দলীয় স্তরে এই বিষয়গুলো আলাপ আলোচনা করা হচ্ছে। এগুলো দলের তরফে যারা নির্বাচন কমিশনের বিষয়গুলো দেখছে তারা এই সিদ্ধান্তগুলো নেবে।
হুম হুম
আমি আজকে যে চিঠিটা করেছি অ্যাবসলিউটলি আমার কোনো দলীয় ক্যাপাসিটির জায়গা থেকে নয়, as a lawyer, as a part of the justice delivery system, as a common citizen of the state of West Bengal, আমার মনে হয়েছিল এটা করার দরকার, তো সেই জায়গা থেকে আমি এটা করেছি।
hmm হুম
আমার বারংবার একটা জিনিস, কারণ আমি বাইশ তারিখের পর থেকে বহু মানুষের ফোন পেয়েছি, তাদের সাথে কথা হয়েছে, বলছে এইগুলো আপনারা কিছু করুন, এবং সেই কিছু করুন এই এত কথা মানুষের থেকে শুনতে হয়েছে, তখন মনে হয়েছে যে না, কোথাও এটা কিছু করার দরকার।
হুম
আমি অনেক ভাবনা চিন্তা করে তখন এটা সিদ্ধান্ত নিলাম যে না, এটা নিয়ে অবশ্যই কিছু করার দরকার। প্রচেষ্টাটা করলাম, এবারে বাদ বাকিটা দেখা যাক প্রধান বিচারপতি বা অন্যান্য বিচারপতিরা কি করে। যদি না করে, আমাদের বিচার ব্যবস্থার এই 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 মানে কি বলবো, এই এই দুর্বলতার সুযোগটাই এরা নেবে, আর কি করা যাবে।
হুম। না, কোথাও গিয়ে আপনার কি মনে হচ্ছে যে এই যে রায়দানটা হয়েছে, বিশেষ করে ছাব্বিশ হাজার প্রায় শিক্ষকের চাকরি গেল, সেইখানে প্রচন্ড রকম একটা রাজনৈতিক চাপ হয়ে গেছে, সেটা থেকে সম্পূর্ণ দৃষ্টিটা ঘোরাতে এই ধরনের কথা?
চাপ তো আছে, চাপ তো আছে। এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি একটা হয়েছে, এবং কোর্ট রায়তে ছত্রে ছত্রে যে সরকার বা তার বিভিন্ন হ্যান্ডস তাদের যে ভূমিকাটাকে যেভাবে ডেপ্রিকেট করেছে, যেভাবে তাদের ভূমিকা তুলে ধরেছে, কোন জায়গা থেকে দাঁড়িয়ে কোর্টকে অর্ডার দিতে হয়েছে সেটা যে ব্যাখ্যাটা করেছে, তাতে তো এই সরকারের লাজ লজ্জা থাকলে ইমিডিয়েট মুখ্যমন্ত্রীর পদত্যাগ করে দেওয়া উচিত ছিল।
হুম হুম হুম
আজকে তারা চিৎকার করছে যারা দোষী যারা নয় তাদেরকে কি করা হবে কি করা হবে।
হুম হুম
সত্যি সবাই তো আর পয়সা দিয়ে চাকরি পায়নি।
হুম
কোর্ট তো বারংবার অপরচুনিটি দিয়েছে এই সেগ্রিগেশনটা করার, তখন তারা কোথায় ছিল? কোর্ট তো বারংবার বিভিন্ন ক্ষেত্রে অপরচুনিটি দিয়েছে, কোর্ট বারংবার তাদেরকে বলেছে, কিন্তু তারা তো সেই ইনিশিয়েটিভ কখনো নেয়নি।
হুম
কোর্ট কেন করবে না বলুন তো? আপনি একটা পরীক্ষা, একটা গোটা প্যানেল, তার প্রচুর এরকম লোকে চাকরি পেয়েছে যাদের ওএমআর শিটই নেই, ব্ল্যাঙ্ক ওয়ে মানে ওএমআর শিট আছে, ব্ল্যাঙ্ক ওএমআর শিট।
হুম
তারপরে এখন কোর্ট ওএমআর শিট দেখতে যেতে বলছে ওএমআর শিট নেই, বলছে স্ক্যান ইমেজ আছে সার্ভারে, বলছে সেটা কোথায়, বলছে সেটাও নেই, বলছে স্ক্যান কে করেছে, বলছে একটা এজেন্সি, সেই এজেন্সি বলছে আবার অন্য এজেন্সি, এসএসসি বলছে আমরা কিছু জানি না, মানে মানে যা খুশি তাই, যে যা পারছে তাই করছে।
হুম হুম
তো কোর্ট কি করবে? কোর্ট এই পাহাড় প্রমাণ দুর্নীতি দেখে কোর্ট ইন ইটস উইজডম যেটা মনে করেছে কোর্ট সেটা করেছে। আবার বলছি, যারা দোষী নয়, যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তাদের প্রতি আমাদের সমবেদনা আছে।
হুম
ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি মাননীয় শ্রী sukanta majumdar তিনি বলেওছেন যে তাদের পাশে আমরা দাঁড়াবো এবং সেইটা সহানুভূতির সাথে বিষয়গুলো দেখা হবে।
হুম
কিন্তু আলটিমেটলি এটা অ্যাকচুয়ালি কি হলো জানেন তো, কোলাটারাল ড্যামেজ যেটা হয় আর কি, সেই কোলাটারাল ড্যামেজ হলো।
এক্স্যাক্টলি।
আশা করব যারা নির্দোষ যারা, তাদের হয়তো বিষয়টা সুপ্রিম কোর্ট হয়তো অন্যরকম কিছু ভাববে বা কিছু করবে, আমি আশা রাখবো। কিন্তু এই সম্পূর্ণ দায়টা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি এটা খুব ভালো করে চান।
হুম হুম।
কারণ উনার সরকারের যে অবস্থা, লোককে মাইনে দেওয়ার ক্ষমতা নেই, মানুষের ডিএ দেওয়ার ক্ষমতা নেই, পেনশনারি বেনিফিট দেওয়ার ক্ষমতা নেই, শুধু মুখে বড় বড় ডায়লগ ছাড়া কিচ্ছু নেই। এক একটা করে রিক্রুটমেন্ট প্রসেস করো, তার মধ্যে ইচ্ছা করে এইসবগুলো করে রাখো, কোর্টে মামলা হয়ে যাবে, লোকের চাকরির প্যানেল আটকে যাবে, আমি বাইরে গিয়ে ডায়লগ মারবো আর বলবো তো আমি চাকরি দিতে চেয়েছিলাম, ওই মামলা করে আটকে দিল। খুব ভালো স্ট্র্যাটেজি নিয়ে যাবে Mamata Banerjee.
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে, পুরো ব্যাপারটা আপনি ব্যাখ্যা করলেন। আশা করব কোর্টও এবারে এমন একটা জায়গা করবে যেখানে হাইকোর্টই তো আমাদের এখন শেষ ভরসা, সুতরাং তার গরিমা রক্ষা করার জন্য নিশ্চয়ই প্রধান বিচারপতি আপনার এই আবেদন শুনবেন এবং আগামী দিনে যদি এটা নিয়ে কোনো প্রসিডিং হয় আবার আপনার কাছে ফেরত আসবো আরো ডিটেলসে জানার জন্য।
হ্যাঁ, একদম।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থাকবেন, নমস্কার।